প্রবাসীদের তো গুরুত্ব আমাদের কাছে কম। এই যে রেমিটেন্স পাঠাবো না এবং এটাকে কার্যকর করে দেয়া, এইটা যে শেখ হাসিনার মতো দখলদারদের উপরে কত বড় চাপ ছিল, এটা আপনারাও উপলব্ধি করেন না, আমরাও উপলব্ধি করি না। ক্ষমতার মসনদ পুরো তছনছ হয়ে গেছিল প্রবাসীরা যখন সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা রেমিটেন্স পাঠাবো।
বৃহস্পতিবার বিকালে যখন দেখা গেল যে আসলে বাংলাদেশে ইন্টারনেট শাটডাউন হবে বা ইন্টারনেট বন্ধ করে দেওয়ার একটা আমরা গুঞ্জন শুনতেছিলাম, এরপরে তো হলো, 2 ঘন্টা পরে হলো, তখন আমাদের মনে হলো যে বাংলাদেশে আর বোধহয় এটা আমরা প্রচার করতে পারবো না, তো এটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের এবং ডায়াসপোরাকে লাগবে। এবং এই ডায়াসপোরা আসলে ওই সময়টাতে পুরো দুনিয়ার মানুষের কাছে অভ্যুত্থানটাকে পৌঁছে দিয়েছে। তো আমি মনে করি এই জন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ, বাংলাদেশের জনগণ কৃতজ্ঞ। আমি মনে করি বাংলাদেশ পুরো দুনিয়াতে আরো হাজার লাখ লাখ বাঙালি আছে, যারা বাংলাভাষী আছে, যারা আপনাদের কথা শুনতে পাচ্ছে, এবং আমি মনে করি যে বাংলাদেশের লোকরা তো আপনাদের কথা শুনতে পাচ্ছে। তো ইন্ডিয়ান, এটার বিপরীতে আমি ইন্ডিয়ান মিডিয়া বন্ধ না করার বদলে আমি চাই যে বাংলাদেশে যারা আপনারা প্রবাসীরা আছেন বা যারা আপনাদের সামর্থ্য আছে, এখানে বসে আপনারা অনেকগুলো মিডিয়া কাজ করেন, আমি জানি বাংলাদেশে অনেক মিডিয়া আছে। এর বাইরেও বাংলাদেশের পুরো মিডিয়া সিনে কালচারাল যে প্রোডাকশনের জন্য, এন্টারটেনমেন্টের জন্য, যেই ধরনেরই কাজে হোক না কেন আপনারা বাংলাদেশে আসেন। আমি মনে করি যে এই সময়টা অনেক ভালো সময় যে আপনাদেরকে আসার জন্য এবং কাজ করার জন্য। এই ভালো বিকল্পের দিকে আমি এগোতে বলবো। এটা হচ্ছে আমার দিক থেকে আমার ব্যক্তিগত মতামত। আর যে আইনি বিষয় আছে, ওখানে বন্ধ করছে, আমরা এখানে বন্ধ করার বিষয়টা, এখানে তো আমাদের এখানে আইনি কোনো বিষয় নেই, ফলে আমি এখানে যাব না। আর দূতাবাস ভাঙ্গার বিষয়টা, এটা হচ্ছে ফরেন মিনিস্ট্রি দেখবে। এখানে ছিলাম, এটা আমি এই আলোচনা আমার বক্তব্য বলি নাই, আমি এটা উল্লেখও করতে চাই না। এটা আইনগত বিষয়, আইন এইভাবে এটা সমাধান হবে, আমি তাদের নিয়ে কথা বলতে চাই না। প্রবাসীদের যেই স্বীকৃতি সনদে প্রবাসীদের স্বীকৃতি আমি মনে করি যে থাকবে।